হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সকলে ভালো এবং সুস্থ আছেন। এইবার আমি জয়পুরহাট থেকে ঢাকার উদ্দেশ্যে ট্রাভেল করব এসআর ট্রাভেলসের নন এসি এই বাসটির সাথে। আর sr travels এই প্রথম আমার ওঠা, আগে কখনো উঠিনি। সেই সাথে এই জার্নিটা আমি আমার লাইফে কোনোদিনও ভুলবো না। কেননা সেদিন আমি বেশ কয়েকবার দুর্ঘটনার হাত থেকে রক্ষা পেয়েছি। আপনারা যদি পুরো ভিডিওটা ডিটেলস দেখেন তাহলে বুঝতে পারবেন ঘটনাটা আসলে কী ঘটেছে। সেই সাথে প্রতিবারের ন্যায় এবারও আমার এই ভিডিওটিতে আপনারা জয়পুরহাট থেকে ঢাকা কীভাবে যাবেন, কোন কোন অপারেটর চলাচল করে, ভাড়া কত, ঢাকা থেকে জয়পুরহাটের ডিস্টেন্স কত, সেই সম্বন্ধে বিস্তারিত আলোচনা করব। আর পাশাপাশি বাসের কন্ডিশন, বাসের স্পিড, চালকের দক্ষতা, এই সম্বন্ধে তো আমি আলোচনা করবই। তো চলুন একসাথে ভার্চুয়াল ট্যুর দিয়ে আসি জয়পুরহাট থেকে ঢাকার উদ্দেশ্যে। অবস্থান করছি এসআর ট্রাভেলসের জয়পুরহাট নিউ মার্কেট কাউন্টারে। আর এই কাউন্টারটি মোটামুটি সাইজে বড় থাকলেও এখানে ওয়াশরুমের সুব্যবস্থা ছিল না।
হ্যাঁ চলো।
সো সেদিন আমি আসার আগে আমার বাসটি উপস্থিত হয়ে গেছে, আমার খালি 5 মিনিট লেট হয়েছে। সো এখন আমি বাসে উঠে যাব। আর এই বাসে টোটাল 40টির মতো সিট অ্যাপ্লাই করা হয়েছে 2x2 ফরমেশনে।
হ্যাঁ বুঝতেছি, ওকে।
এই বাসের ইন্টেরিয়র আমার কাছে ভালো লেগেছে। আর এই বাসটি বেশ পরিষ্কার পরিচ্ছন্ন ছিল। সেই সাথে এটা একেবারে প্যাকেট বাস, বয়স খুব বেশি হবে না, 2 মাসের মতো হবে।
না, আলফা তো সামনে একেবারে।
এটা গত রোজার ঈদে আর কি নামেছিল। আর এই হলো সিটের অবস্থা। সিটের কমফোর্ট এভারেজ ছিল, খুব বেশি একটা খারাপ লাগেনি আমার কাছে। আর এটি হলো সিটের গিয়ার, এটাতে আপনার সিট উঠাতে পারবেন, নামাতে পারবেন। আর এটা হলো হ্যান্ড রেস্ট। সিটে মোটামুটি লেগ স্পেস ছিল। আর এটি হলো সিটের ঝুড়ি, এখানে আপনারা প্রয়োজনীয় জিনিসপাতি রাখতে পারবেন। সেদিন এই বাসটি জয়পুরহাট থেকে ঢাকার উদ্দেশ্যে রাত 11টা 15 মিনিটে ছাড়ার কথা থাকলেও টিকিটের যাত্রী আমি ছাড়া আর কেউ ছিল না। আর বোক যাত্রী দুইজন ছিল যারা বগুড়ায় নেমে যায়। সো টোটাল মাত্র 3জন যাত্রী নিয়ে জয়পুরহাট থেকে ঢাকার উদ্দেশ্যে আমাদের বাসে যাত্রা শুরু করে। আর আমাদের এই বাসটি মূলত হিলি থেকে ছেড়ে এসেছে, তবে হিলিতে কোনো যাত্রী পাইনি। সো ভিউয়ার্স, এখন আমি জয়পুরহাট নিউ মার্কেটে অবস্থান করতেছি। আর এই জয়পুরহাটে এর আগে আমি কখনো আসিনি, এ প্রথম আমার আসা। আর আপনারা যারা জয়পুরহাট থেকে ভিডিওটি দেখতেছেন তাদের উদ্দেশ্যে আমি বলতেছি, আসলে আপনাদের জয়পুরহাট শহর আমার কাছে অনেক ভালো লেগেছে, অনেক সুন্দর একটা শহর। সো এখন আমরা বাস স্ট্যান্ড থেকে কোনো যাত্রী না পাই আবার আমরা আমাদের ডেস্টিনেশন ঢাকার উদ্দেশ্যে যাত্রা শুরু করলাম। আর জয়পুরহাট থেকে ঢাকা টোটাল ডিস্টেন্স 254 কিলোমিটার। ঢাকা থেকে জয়পুরহাটে বেশ অনেক অপারেটর চলাচল করে, যার মধ্যে রয়েছে অরিন ট্রাভেলস, হানিফ এন্টারপ্রাইজ, শ্যামলী পরিবহন, Shyamoli NR travels, SR travels, Shah Fateh Ali Shah আরও বেশ কয়েকটি অপারেটর, যার মধ্যে অরিন ট্রাভেলস, হানিফ আর SR travels AC bus service provide করে। আর বাদবাকি সব operator non AC bus provide করে। তার মধ্যে আবার হানিফ আর এসআর এর বিজনেস ক্লাস এসি বাস রয়েছে। সাধারণত নন এসি বাসের ভাড়া নেয় 650 টাকা করে, আর এসি ইকোনমি ক্লাসের ভাড়া নেয় 900 টাকা, আর এসি বিজনেস ক্লাসের ভাড়া খুব সম্ভবত 1400 টাকা করে নেয়। আর আমি যদি রিকমেন্ড করি, আপনারা যদি নন এসি বাসে ট্রাভেল করেন, আমার কাছে অরিন ট্রাভেলসটা বেটার মনে হয়েছে, কারণ অরিনের এখন সব মার্সিডিজ বেঞ্জ গাড়ি সার্ভিস দিচ্ছে জয়পুরহাট ঢাকা রুটে। আর এসি বাসের মধ্যে যদি আপনারা ট্রাভেল করতে চান তাহলে এসআরের হুন্ডাইতে ট্রাভেল করতে পারেন, যদিও এটাই বিজনেস ক্লাস গাড়ি 1400 টাকা ভাড়া হয়, তবে আমার মতে এই দুইটি বাসই ভালো ভালো সার্ভিস পাবেন আশা করি। তবে এই এসআরের নন এসি আমি সেদিন ইচ্ছা করে টিকিট কেটেছি, যেহেতু এর আগে আমি কখনো এসআর ট্রাভেলসে উঠি নেই, এই জন্যই আর কি এসআর ট্রাভেলসে উঠা আমার।
সো ভিউয়ার্স, একটা কথা না বললেই নয়, আমি আমার লাইফে এতগুলো ট্রাভেল করেছি, সেদিন এই জার্নি আমার লাইফে সবথেকে বাজে একটা জার্নি ছিল। কেননা প্রথমে এই বাসের পাইলটের ড্রাইভিং স্কিল আমার কাছে পুরো বাজে লেগেছে। আমি জানি না উনি কেন ওরকমটা চালাচ্ছে, কেননা আমার কাছে কেন জানি মনে হচ্ছে উনি এই গাড়ি চালায় খুব বেশি একটা কমফোর্ট ফিল করতেছে না, ওনার হাত বেশ কয়েকবার কাঁপতেছিল, আর তার উপরে কিন্তু উনি 90-100 স্পিড মেনটেন করে চালাচ্ছে। হ্যাঁ, আমার কথা হলো আপনি যদি এই গাড়ি চালাতে কমফোর্ট ফিল না করেন, এত স্পিডে কেন গাড়ি চালা যাবেন? যার ফলে আমরা এই জয়পুরহাট রোডে একবার মানে কন্ট্রোল হারাতে গেছিলাম, আর সেই সাথে বেশ কয়েকবার আমরা দুর্ঘটনার হাত থেকে রক্ষা পাই, যা আপনারা আমার এই ভিডিওটি দেখলেই বুঝতে পারবেন। অল্পের জন্য আমরা বেঁচে যাই। আমি জানি না কেন আমাদের পাইলটের সাথে এরকমটা হয়েছে, উনি কি এই গাড়ি চালার কি খুব বেশি কমফোর্ট ফিল করতেছে না এই কারণে, নাকি ঈদের ট্রিপ ছিল বলে উনি টায়ার্ড ছিল এই জন্য আর কি এরকমটা চালাচ্ছেন, আমি এটা শিওর বলতে পারতেছি না। বেশ ওনার ড্রাইভিং আমার কাছে মানে খুব বেশি একটা ভালো লাগেনি, যদিও উনি একজন সিনিয়র ড্রাইভার ছিল। দেখেন দেখেন ভিউয়ার্স, মাত্রই আমাদের বাসটি প্রায় কন্ট্রোল হারাইতে গেছিলো, মানে সেই মুহূর্তে আমাদের বাসের স্পিড ছিল 90 to 100 রেঞ্জে। মানে এই স্পিডে যদি আমাদের বাস কন্ট্রোল হারায় যদি কোথাও পড়ে যেত বা গাছের সঙ্গে সংঘর্ষ হতো, নাহলে কত ধরনের ভয়াবহ একটা দুর্ঘটনা হতো। আর সেদিন আমাদের বাসটি 90 to 100 speed maintain করে চালাচ্ছিল। সর্বোচ্চ আমি 100ই দেখেছি, 100-র বেশি আমি তুলতে দেখিনি, হয়তো 102-3 হইতে পারে, এর বেশি তুলতে দেখিনি। আমি বুঝলাম না এই বাস থেকে 100 থেকে আদৌ লক করা, আমার জানা মতো তো sr travels তো লক করা না। আর এর আগেও তো আমি লেল্যান্ড 180 প্রাইমে বেশ অনেকবার উঠেছি, যার মধ্যে welcome express ছিল, ইমাদ, টুঙ্গিপাড়া এসব গাড়িও ছিল। ওই ওরা তো 120 প্লাস স্পিডও আমি তুলতে দেখছি, বাট এই গাড়িতে কী সমস্যা আমি এটা বুঝলাম না। আর লেল্যান্ডের পিক আপ অনেক স্লো হবে স্বাভাবিক, যেহেতু এই বাসের হর্স পাওয়ার 180 আর ওইদিকে ওয়ান জের হর্স পাওয়ার 107, তাই আপনারা ওয়ান জের মতো পিক আপ পাবেন না, এটা স্বাভাবিক। যার ফলে আমাদের বাসটি টানলেও পিক আপের দিক দিয়ে বেশ অনেক পিছিয়ে গিয়েছিল, যা আমি বিস্তারিত পরের ভিডিওগুলোতে বলতেছি। আর সেই সাথে এই বাসের কমফোর্টের দিক দিয়ে আসলে আমি বলবো আমার দেখা অন্যতম বাজে একটা চেসিস এই লেল্যান্ড 180 প্রাইম। এই বাসে যদিও এয়ার সাস, পিছে এয়ার সাস আর সামনে লিপ সাস, তারপরে এয়ার সাসে বিন্দু মাত্র আমি কোনো একটু অনুভব করি নাই। এর থেকে মনে হচ্ছিল ওয়ান জে গাড়ি এর থেকে অনেক ভালো। মানে এই গাড়ি যখন দৌড়াচ্ছে, মানে 80 স্পিডে যখন দৌড়াচ্ছে তখন মনে হচ্ছে 120 স্পিডে যেন ঝড় উঠতেছে, অথচ বাসের স্পিড কিন্তু 80-90।
মানে সেই সাথে এবার প্রচুর জার্কিং হয়, মানে আপনারা বসে কোনো কমফোর্ট পাবেন না। আর ব্রেকিং তো একেবারেই বাজে, 1Z থেকে পুরাই বাজে। সো ওভারঅল আমি যদি বলি, আমার দেখা সব থেকে বাজে চেসিস হলো এই ashok lyland 180 prime. আমি বুঝি না বড় বড় কোম্পানিগুলো কেন এই চেসিসগুলো নিতেছে। এখন তো বর্তমানে মার্সিডিজ বেঞ্জ অ্যাভেলেবেল, তারা যাতে মার্সিডিজ বেঞ্জও নিতে পারে। তো ভিউয়ার্স, এখন কথা বলতে বলতে আমরা এখন বগুড়ার মোকামতলা এসে পৌঁছাই। এই জায়গায় মূলত রংপুর আর ঢাকা রাস্তা আলাদা হয়। হাতের বাম দিকে চলে গেছে রংপুর, দিনাজপুর, পঞ্চগড়ের রাস্তা, আর ডান দিকে চলে গেছে বগুড়া, সিরাজগঞ্জ, ঢাকার রাস্তা। আমাদের বাসটি এখন ঘুরে হাতের ডান দিক দিয়ে যাবে।
আর আমি যেদিন ট্রাভেল করতেছিলাম সেই সময় কোরবানি ঈদের মৌসুম ছিল, সো পথে আমাদের সাথে অনেকগুলো গরুবাহী ট্রাকের সাথে দেখা হয়। আমরা এখন বগুড়া শহরে অবস্থান করতেছি, আর এই জায়গাটি খুব সম্ভবত বগুড়া সাতমাথা। আর ভিউয়ার্স, আপনারা যারা বগুড়া থেকে আমার এই ভিডিওটা দেখতেছেন, আপনাদের বগুড়া শহর আসলে বেশ অনেক সুন্দর। আমি সেদিন দুপুর আর কি বগুড়া এই সাতমাথাতেই ছিলাম, এক বিয়ের দাওয়াত খেতে এসেছি। দেন পরে আমি জয়পুরহাট চলে যাই শুধুমাত্র আপনাদের travel vlog করার জন্যই। সো যারা বগুড়া থেকে দেখতেছেন তাদের প্রতি আমার আন্তরিক ভালোবাসা রইল।
আমাদের বাসটি বগুড়া ঠনঠনিয়া বাস স্ট্যান্ডে প্রায় 15 থেকে 20 মিনিটের মতো দাঁড়িয়েছিল, তবে তারপরেও খুব বেশি একটা যাত্রী পায়নি। টোটাল সব মিলিয়ে 7-8 জনের মতো যাত্রী পেয়েছে, মানে আমি সহ আর কি। আর সেই সাথে পোক যাত্রী তো আছেই। সো সেদিন ওভারঅল পোক যাত্রী সহ 10 জনের মতো যাত্রী পেয়েছে কিনা তাও সন্দেহ, যার মধ্যে 60%ই ছিল পোক তথা টিকিটবিহীন যাত্রী। আর আমি এটা অবাক হইলাম, sr travels নাকি উত্তরবঙ্গের সব থেকে ভালো সার্ভিস দেয়, একেবারে ইউনিক বা সোহাগের মতো। বাট এইটা দেখে তো আমি একেবারে অবাক, এসআর যে পোক তুলে। এর আগে উত্তরবঙ্গে আমি বেশ কয়েকটা অপারেটর ট্রাভেল করেছি, যেমন নাবিল, হানিফ, অরিন, এগুলো তো ট্রাভেল করেছি। তার মধ্যে আমার অরিন আর নাবিলের সার্ভিস ভালো লেগেছে, স্পেশালি অরিনের কথা না বললেই নয়, অরিনে আমি কোনো পোক তুলতে দেখিনি। আর সেই তুলনায় এসআরের মানে আমি এটা দেখে একেবারে অবাক, এসআরও যে পোক তুলে হানিফ শ্যামলির মতো, তাহলে আমি হানিফ শ্যামলকে কেন দোষ দিই? সেই তুলনায় হানিফ শ্যামলিও তো ভালো। হয়তো এসআর এসি সেগমেন্ট হয়তো ভালো, বাট নন এসি সেগমেন্ট একেবারেই বাজে, আমার থেকে একেবারেই বাজে একটা। সো ভিউয়ার, সেদিন কিন্তু আমি রাস্তায় খুব বেশি একটা ভালো কোম্পানি গাড়ি দেখতে পাইনি, যা দেখে আমি একেবারেই অবাক। ইভেন কয়দিন আগে কাপ্তাই থেকে ঢাকা আসলাম, ওইবারও আমি সেই অবস্থা দেখছি, মানে রাস্তায় আমাদের সামনে ভালো কোম্পানি গাড়ি কিন্তু পড়েনি। অথচ কিন্তু ঢাকা থেকে আউটসাইডে কিন্তু বেশ কয়েকটা মানে অনেকগুলো গাড়ি যাচ্ছে, মানে ভালো কোম্পানি গাড়ি, বাট আমাদের সাইডে মানে আমরা যে ঢাকামুখী গাড়ি, এই লাইনে কিন্তু ভালো কোম্পানি গাড়ি খুবই কম পড়েছে। এটা ঈদের মৌসুমের কারণে কি না কে জানে, আমি বলতে পারতেছি না। আর সেই সাথে আমি মানে সেদিন বেশ ভালোই যাত্রী সংকট ছিল, এটাও কিন্তু ফ্যাক্ট কিনা কে জানে। তো যাই হোক, এই ছিল অবস্থা। আমাদের সামনে এখন রয়েছে সিলেট থেকে ঠাকুরগাঁও রুটে চলাচলরত ইউনাইটেড ট্রাভেলস। আর এই ইউনাইটেড ট্রাভেলসও সেদিন মোটামুটি ভালো টেনেছে, তবে sr travels ওর পিক আপের সাথে পারতেছে না, মানে অনেক কষ্টে আমরা ইউনাইটেড ওভারটেক দিছি। অথচ যেটা যে ওয়ান জে গাড়ি হইতো তাহলে কয়েক সেকেন্ডে আর আমরা ওভারটেক দিতে পারতাম। আমরা পাইলট উনি সেদিন সাঁটায় টানছে, এটা সত্যি কথা, সেদিন সাঁটায় টানছে, উনি একেবারে খিচায় টানছে। বাট সমস্যা হলো পিক আপের কারণে আর কি আমরা বেশ পিছিয়েছিলাম অন্যান্য ব্যানারের তুলনায়। আর এটা যদি ওয়ান জে হতো বা মিৎসুবিশি ফুসু হতো অথবা মার্সিডিজ বেঞ্জ হতো, নাহলে তো এখন উড়াদুরা হইতো। অবস্থান করতেছি বগুড়া শেরপুরে অবস্থিত হোটেল ফুড ভিলেজে। আর এই ফুড ভিলেজ হলোটা মূলত এসআর ট্রাভেলসের মালিকানাধীন একটি হাইওয়ে রেস্টুরেন্ট।
মাত্রই চোখের পলকেই এসআরের হুন্ডাই আমাদেরকে ওভারটেক দিয়ে একেবারে গায়েব হয়ে গেল। মূলত পাইলট ইচ্ছা করে ছেড়েছে, একে তো নিজেদের কোম্পানি, আর সেই সাথে সে জানে হুন্ডাইয়ের পিক আপের সাথে কোনোদিনও লেলেন পারবে না, তাই আর কি ছেড়ে দেওয়া ইচ্ছা করেই। আমরা এখন অবস্থান করতেছি সিরাজগঞ্জ হাটিকুমরুল মোড়ে। আর এই জায়গায় উত্তরবঙ্গের রাস্তাগুলো আলাদা হয়, সোজা গেছে পাবনা, ডানে গেছে রাজশাহী চাপাই, বামে গেছে টাঙ্গাইল ঢাকা, আর আমরা পিছনে রংপুর হাইওয়ে ফেলে এসেছি। আমাদের সামনে এখন রয়েছে হানিফের হিনো RM2 গাড়ি। আর এই গাড়িটি খুব সম্ভবত, আমি যদি ভুল না বলি, এটা খুব সম্ভবত নওগাঁ থেকে ছেড়ে এসেছে, অথবা ঠাকুরগাঁ পঞ্চগড় থেকে ছাড়তে পারে, বাট নওগাঁ হওয়া পসিবিলিটি বেশি। তো যাই হোক, এই হানিফের RM2 কিন্তু খুব বেশি একটা টানতেছে না, সে মোটামুটি আমাদের থেকেও আসতে চালাচ্ছে, বাট ওর পিক আপ কিন্তু ভালো, মানে লেল্যান্ডের থেকে পিক আপ ভালো বিধায় ও বারবার আমাদের থেকে আগায় যাচ্ছে। এই হানিফকে কিন্তু আমার চোখের সামনে শাহ ফাতে আলী আর শ্যামলি ওভারটেক করে চলে গেছে, বাট আমরা ওর বাম্পারটা ধরতেই অবস্থা খারাপ হয়েছে, মানে ও পিক আপ আগায় যাচ্ছে আর আমাদের পিক আপ স্লো, বাট আমাদের গাড়ি টানা যাচ্ছে। এটা যদি আগেই বলা, এটা যদি 1J হতো বা মিৎসুবিশি ফুসো হতো তাহলে তো হানিফের কোনো খানা ছিল না, বাট কী করার, এই ছিল অবস্থা। তবে একটা পর্যায়ে আমরা এই হানিফকে ওভারটেক দিই, তাও এটাকে আমি পুরোপুরি ওভারটেক বলবো তাও না। মূলত ফ্লাইওভারও আমরা উপর দিয়ে যাই আর হানিফের নিচে যাই, দেন ওই সময় আর কি এই হানিফটা আমাদের পিছিয়ে পড়ে যায়।
আমাদেরকে মাত্রই নওগাঁ থেকে ছেড়ে আসা হানিফের ইসুজু বাসটি ওভারটেক দিয়ে দেয়। মূলত ইসুজুর পিক আপ অনেক ফাস্ট, আর সেই সাথে আমরা কিন্তু নিচ দিয়ে আবার উপরে উঠছি, এই ফলে আর কি আমাদের স্পিডটা কমে গেছিলো আর ওর স্পিডটা বেশ ভালো ছিল। দেন এই সুযোগে এই ইসুজু আমাদেরকে ওভারটেক দিয়ে বেশ সামনে এগিয়ে যায়। সো ভিউয়ার্স, এখন আমাদের বাসটি 100 স্পিড মেনটেন করে চালাচ্ছে, আর আমরা নিচে শ্যামলী NR travels একটি বাসটাকে ওভারটেক দিচ্ছি। আর ইসুজু, হানিফের ইসুজু বাস আমাদের থেকে বেশ আরও অনেক দূরে চলে গেছে, হয়তো সে 110 120 স্পিড মেনটেন করে চালাচ্ছে, যার ফলে সে অনেক দূরে এগিয়ে গেছে। আর কিছুক্ষণের মধ্যে আমাদের সামনে আবার মুখোমুখি হবে হানিফের সেই বিখ্যাত লেজেন্ডারি ভলভো 145772, যা বেগুনি কালারে বাসলাপাররা এই গাড়িটি অনেকে আর কি ভাইরাল গাড়ি বলে থাকে। সো ভিউয়ার্স, আমরা কথা বলতে বলতে সেই ভাইরাল হানিফ ভলভো বাসটাকে ওভারটেক দিয়ে দিচ্ছি।
আর এই বাসটা খুব সম্ভবত এখন ঠাকুরগাঁ পঞ্চগড় রুটে সার্ভিস দিচ্ছে, আমি যদি ভুল না বলে থাকি। আর মাঝখানে বেশ কয়েকদিন এই বাসটা ডাম্পিং অবস্থা ছিল। আর এখন এই বাসে অরিজিনাল ভলভো ইঞ্জিন আছে কি না এটা আমি শিওর বলতে পারতেছি না। আপনারা যা এক্সপার্ট আছে কাইন্ডলি আমাকে একটু বলেন, এই বাসে কি এখন ভলভো ইঞ্জিন এখনও আছে নাকি ইঞ্জিন কনভার্ট করে ইউচার ইঞ্জিন বসিয়ে আছে। সো ভিউয়ার্স, এখন আমরা যমুনা সেতুর খুব কাছাকাছি, আর এই জায়গার নাম খুব সম্ভবত সায়দাবাদ, আমি যদি ভুল না বলে থাকি। সো এখন আমরা যমুনা সেতু টোল প্লাজা অবস্থান করতেছি, আর আমাদের সামনে সেই লিজেন্ডারি হানিফের ভলভো বাসটি। আর একটা পর্যায়ে এই ভলভো বাসটি কিন্তু হারিয়ে যায়, মূলত আমাদের টোল দিতে আর কি একটু লেট হয়ে যায়, যার ফলে এই ভলভো বাসটা একেবারেই হারিয়ে যায়। আমরা এখন যমুনা অ্যাপ্রোচ রোডে অবস্থান করতেছি, আর এই রাস্তা একেবারে অলরেডি 4 লেন একেবারেই হয়ে গেছে, প্রায় 90%ই কমপ্লিট বলা চলে। সো একটা পর্যায়ে আমাদেরকে রংতুলি নামে একটা সেমি লোকাল বাস ওভারটেক দেয়। ওভারটেক বলতে ট্রাকের ক্যাপে ফেলে সে আগে যায়, আর আমরা তাকে শত চেষ্টা করে ওভারটেক দেওয়ার চেষ্টা করেও তার সাথে পারতেছিলাম না। হলো সে সেদিন বেশ অনেক রাপ চালাচ্ছিল, মানে কি বলবো, এই কয়দিন আগেও এই গাড়িটার সাথে আমাদের মুখোমুখি হয়েছিল, মানে সামনাসামনি দেখা হয়েছিল অরিন ট্রাভেলস করে যেদিন আমি রংপুর থেকে ঢাকা আসতেছিলাম, সেম কেস, সেই সময় সে অনেক রাপ চালাইছিল। মানে কি বলবো, এসব সেমি লোকাল বাস নিয়ে মানে কিছু বলার নাই আসলে, ওরা যে কী চালায় মানে ওরাই ভালো বলতে পারে। সেই সাথে উত্তরবঙ্গে ব্র্যান্ড কিংবা সেমি লোকাল বা লোকাল বলতে কিছুই নাই, মানে সবাই টানের উপর থাকে। সো ভিউয়ার্স, এখন আমরা টাঙ্গাইলের এলেঙ্গা অবস্থান করতেছি, আর এই জায়গায় আমরা একটি ছোটোখাটো জ্যামের সম্মুখীন হই, প্রায় 5 মিনিটের মতো আর কি আমরা স্টে করেছিলাম। আমাদের সামনে এখন দিনাজপুর থেকে ছেড়ে আসা sr travels আরেকটি নন এসি বাসের সাথে দেখা হয়। আমাদের এই বাসটা দিনাজপুর থেকে ছেড়ে এসেছে, মূলত আমাদের বাসটা দিনাজপুর হিলি থেকে ছেড়ে আসা, আর ওই বাসটাই দিনাজপুর মেইন টাউন থেকে ছেড়ে আসা। সো দিনাজপুরের এই এসআর ট্রাভেলসও সেদিন বেশ ভালোই টেনেছিল। আসলে এসআর ট্রাভেলসের সব গাড়ি ভালো টানে, মানে সবগুলো টানের উপর থাকে আর কি। সো ভিউয়ার্স, আপনারা গেস করতে থাকুন আমরা কি এই এসআর ট্রাভেলসকে শেষমেশ ওভারটেক দিতে পারছি, শেষ পর্যন্ত আপনারা দেখতে থাকুন।
সো ভিউয়ার্স, এখন আমাদের সাথে শ্যামলী NR travels একটি বাসের দেখা হয়। আর এই শ্যামলী এনআর ট্রাভেলসও সেদিন বেশ ভালোই টানতেছিল, সে কোনো মতেই ছাড় দিবে না, যা উত্তরবঙ্গের অন্যান্য ব্যানাররাও যা করে, মানে কেউ কাউকে ছাড়তে নারাজ। তো আপনারা কিছুক্ষণ শ্যামলী আর SR ট্রাভেলসের পথচলা দেখতে থাকুন, শেষ পর্যন্ত কী হয় ভিডিওতে দেখতে পাবেন। শ্যামলী হঠাৎ কী মনে করে একটু ছেড়া দিল, দেন আমাদের হেল্পার ভাই একটু ওই শ্যামলী পাইলট একটু ঝাইরা আসলো, মানে বেশ অনেকক্ষণ সে চাপাচাপি করতেছিল। মানে একটা সময় কিন্তু শ্যামলী আর আমাদের বাস কিন্তু সংঘর্ষ মানে সংঘর্ষ হতে গিয়েও বেঁচে গেছে, এরকম টাইপের অবস্থা ছিল। তাই হালকা পাতলা একটু ঝাইরা দিল হেল্পার ভাই। কিছু দূর যাইতে আবারও সে রংতুলির সাথে দেখা। হ্যাঁ, রংতুলি একা না, রংতুলির সাথে আসাদও আমাদের রেসে যোগ দিয়েছে। আর আসাদও কোনো মতে ছাড়তে না, তবে একটা পর্যায়ে আসাদ আমাদের দুই গাড়িকে ছেড়ে দেয়, বাট রংতুলি কিন্তু সেটা আমাকে ছাড়ে নাই। মানে আমরা অনেক চেষ্টা করা সত্ত্বেও রংতুলি কিন্তু ছাড়ে নাই। একটা পর্যায়ে পাইলটের মাথা একেবারে গরম হয়ে গেছে, সে একেবারে 100+ স্পিডে রংতুলিকে ওভারটেক করতে যায়। সামনে ট্রাক আছে, বাট আমার ট্রাকের সাথে মানে সংঘর্ষ হতে গিয়েও বেঁচে যায়। আমি বুঝলাম না পাইলট আসলে কী মনে করে ওরা ওভারটেক করতে গেছে। একে তো এই গাড়িতে অনেক টানতেছিল, বাট আর সেই সাথে এই ট্রাক কাটে ওভারটেক করাটা অনেক ডিফিকাল্ট ছিল, যা আমি আলফা 2 লাইনে বসেও বুঝতেছি, বাট আমাদের পাইলট কেন বুঝলো না, এটি তারই ব্যাপার। আর এইরকম ড্রাইভিংয়ের কারণে আর কি দুর্ঘটনা বেশি ঘটে। আমি বুঝলাম না আমাদের পাইলটের সমস্যা কী হয়েছে, সে কি তাড়াহুড়া করে গাড়ি চালাচ্ছিল নাকি সেই গাড়ি চালাতে একেবারে অভ্যস্ত ছিল না, এই জন্য এরকম হচ্ছে, আমি বুঝলাম না। বাট এরকম reckless driving কিন্তু আমি সাপোর্ট করি না কখনো। এখন আবার সামনের একটা ট্রাককে চাপ দিছে, যার ফলে ট্রাক ড্রাইভার আর কি আমাদের পাইলটের সাথে ঝগড়া করতেছে। এই দেখেন অবস্থা। এই সুযোগেও সম্মানিত আরও একজন পোকযাত্রী উঠে গেল। মানে সেদিন কি বলবো, মানে পোক তুলতাছে আর নামতাছে, এই ছিল অবস্থা। মানে খুব বাজে এক সার্ভিস পেয়েছি যে আমি এসারের কাছে কখনো আশা করিনি। সো ভিউয়ার্স, এখন আমরা মির্জাপুর ক্রস করে গাজীপুর কালিয়া করে অবস্থান করতেছি, আর এই জায়গাও টুকটাক জ্যামের দেখা পাই।
চন্দ্রার আগ দিয়ে আমার ঘুম ধরে যায়, দেন ঘুম থেকে যখন উঠে থাকি তখন আমরা চন্দ্রা ক্রস করছি। সো এখন আমাদের সামনে রয়েছে গ্রামীণ ট্রাভেলস আর দিনাজপুরের sr travels. মূলত দিনাজপুরের sr travels কিন্তু গ্রামীণকে ওভারটেক দিয়ে সামনে আগে যায়। সো পরে একটা পর্যায়ে গ্রামীণ ট্রাভেলস আবার ওই এসআর ট্রাভেলসকে ওভারটেক দেয়। মূলত ওভারটেক বলতে পিক আপে আর কি খাইয়া দেয়। ওর পিক আপ মানে এসআরের পিক আপটা স্লো গ্রামীণের থেকে, একটা তো গ্রামীণ 1J গাড়ি আর এসআর লেলেন গাড়ি, তাই পিক আপের সুবিধা নিয়ে আর কি গ্রামীণ ট্রাভেলস ওই এসআর ট্রাভেলসকে ওভারটেক দিয়ে দেয়। এই দেখানো অবস্থা মূলত পিক আপে আর কি গ্রামীণ এসআর খাইয়া দেয়। আমরা এখন বাইপাইলের খুব কাছাকাছি অবস্থান করতেছি, আর এই জায়গায় প্রায় 15 মিনিটের মতো আমরা জ্যামে আটকে ছিলাম। অবস্থান করতেছি সাভারের নবীনগরে, আর এই জায়গায় আমাদের উত্তরবঙ্গের ঘাটের রাস্তা আলাদা হয়, ডান দিকে চলে গেছে ঘাটের রাস্তা, আর আমরা কিন্তু উত্তরবঙ্গের রাস্তা ফালে বামে ঢাকার রাস্তায় প্রবেশ করতেছি। আর আমাদের সামনে সেই দিনাজপুর sr travels ছিল, তবে লাস্ট মোমেন্টে কিন্তু আমরা এই এসআর ট্রাভেলসকে ওভারটেক দিই। মূলত sr travels আর ফাহমিদা এক্সপ্রেস এই দুই গাড়িকে একসাথে ওভারটেক দিই, বাট আমরা যে ওভারটেক দিই এটা আমি বুঝতেই পারিনি, যার ফলে আমি সেই ভিডিওটা ক্যাপচার করতে পারিনি, যার জন্য আমি এক্সট্রিমলি সরি। সো ভিউয়ার্স, এখন আমরা সাভার টাউনে অবস্থান করতেছি। সো ভিউয়ার্স, এখন আমরা অবস্থান করতেছি গাবতলী আমিনবাজার ব্রিজে। আর এই ব্রিজটি সম্প্রসারণ করার ফলে এখন আর আগের মতো খুব বেশি একটা জ্যাম পড়ে না, আর আমাদের বাসটা 100 স্পিডে টানতাছে। তবে এই জায়গায় একটা ঘটনা ঘটবে, আপনারা রেডি থাকেন।
মূলত একটা মানুষকে আমরা প্রায় মারতে গিয়েও বাইচে যাই। মানে কী দরকার ছিল এত স্পিডে, কোনো টানা তো দরকার ছিল না, আমরা তো ঢাকাতে এসে গেছি, তারপর আমাদের বাস 100 স্পিড মেনটেন করে চালাচ্ছে, এটা মানে একেবারে ইলিগাল, পুরো ইলিগাল। সো ভিউয়ার্স, আমি এখন ঢাকায় নেমে যাই, গাবতলী এসআর ট্রাভেলসে দিব। ওভারঅল আমার জার্নি একেবারেই বাজে ছিল। যদি রেটিংয়ে আসে আমি 10-এর ভিতর 3 দিব ড্রাইভিং। আর সার্ভিসের বিষয় যদি আসি তাহলে আমি রেটিং দিব 10-এর ভিতর 4। সো ভিউয়ার্স, এতক্ষণ আমার এই ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আর ভিডিওটি ভালো লাগে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিয়েন। মূলত আপনাদের জন্য এই সকল ভিডিও করা, আর আরও ভালোবাসা পেলে আপনাদের আরও ভালো কিছু দেওয়ার আমি চেষ্টা করবো ইনশাআল্লাহ।